আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার হাতে একটা ব্যাগ। এই ব্যাগে কি আছে আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই ব্যাগে আছে হচ্ছে পাঁচটা কোরআন শরীফ। এই পাঁচটা কোরআন শরীফ আমি কোথায় পেয়েছি জানেন? এই পাঁচটা কোরআন শরীফ আমার এক প্রবাসী ভাই আমাকে ফোন দিয়ে বলল, "ভাই, আপনি ময়মনসিংহ থেকে পাঁচটা কোরআন শরীফ এনে আপনি মাদ্রাসার এতিম বাচ্চাদেরকে দিয়ে দিবেন, আমি টাকা পাঠিয়ে দেব।" তো আমি গতকালকে ময়মনসিংহ গিয়েছিলাম, পাঁচটা কোরআন শরীফ আমি আনলাম। এখানে পাঁচটা বাচ্চাকে আমি দেব। প্রিয় ভাইয়েরা আমার, সাথেই থাকবেন আশা করছি। এদিকে আসো, এদিকে আসো। প্রিয় ভাইয়েরা আমার, জানেন, আমার ভিডিও ভাইরাল হোক আর না হোক, আমার সবচাইতে বড় শান্তি তৃপ্তি কি হচ্ছে জানেন? তা হচ্ছে, আমি অসংখ্যবার প্রবাসী ভাইদের কাছ থেকে এরকম কোরআন শরীফ আমি মসজিদে, মাদ্রাসায় আমি দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমি মনে করি এটাই আমার জন্য বড় বিজয়, এটাই আমার জন্য বড় জয়। তো আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমি কিন্তু ভাই ভিডিও করতে শিখলাম আমাদের এলাকার একটা মসজিদ কেন্দ্র কইরা, মানে মসজিদের পুনর্নির্মাণ কাজে যুক্ত হলাম, তখন এখানে মাটি কাটা হইছে, ভিডিও করলাম, কাজগুলো আমি তুলে ধরতে থাকলাম। এই কিন্তু আমি ভিডিও করতে থাকলাম, শিখতে থাকলাম। মেসারা মধ্যপাড়া মসজিদ, এই মসজিদে আপনারা অনেকেই টাকা দিয়েছেন দেশের বিভিন্ন জায়গা থেকে, প্রবাসী ভাইদের কাছ থেকে পেয়েছি। তো প্রিয় ভাইরা আমার, আমি এখন যেখানে আছি, এটা হচ্ছে আমাদেরই এলাকা, আমাদের গ্রাম। এখানে একটা সাইনবোর্ড আছিল। এই মাদ্রাসাটার নাম হচ্ছে আব্দুল হামিদ দারুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসাটা আমার এক এলাকার চাচা, উনি এই জায়গাটা নিজের জায়গাতে বাবার নামে মাদ্রাসাটা করেছে, এই এত সুন্দর একটি মসজিদ। তো ভাই, এখানে আসলে মন জুড়িয়ে যায়। তো আমি এখন এই কোরআন শরীফটি আমি দেবো ইনশাল্লাহ। আসো ভাই, আসো। কই, পাইতেছি না তো। আমার এলাকার ছোট ভাই আছে একটা এখানে, সে এই দায়িত্বে আছে, আমি তাকে খুঁজে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আছি ভালো। এখানে পাঁচটা কোরআন শরীফ আমার এক প্রবাসী ভাই আমাকে বলল যে এতিম বাচ্চাদেরকে দিলে ভালো হয়, তার আব্বার নামে দিতেছে।
আচ্ছা, আচ্ছা।
তো আমি আপনাদের কাছে দোয়া চাই, আর এটা আমি দিতে আসলাম আর কি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আছে, এতিম পোলাপান আছে আমাদের এখানে, সমস্যা নেই, আসো, দিয়ে দিই তোমরা, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। সে আমারই এলাকার ছোট ভাই। তো এখন আমরা দুই ভাই মিলে এগুলা দিব।
ঘুমাইতেছে, যাক দিব, হ্যাঁ।
আচ্ছা, ঘুমাইতেছে, এখন যদি ঘুমের ডিস্টার্ব কইরা আসলে তো লাভ নাই। বাচ্চারা কি ঘুমাইতেছে?
হ্যাঁ, ঘুমাইতেছে, এখানে কয়েকটা আছে, তাহলে অন্যদেরই আছে।
আচ্ছা, আমি এগুলা তাহলে তোমার কাছে দিয়া যাই গিয়া, তুমি দিয়া দিও নাকি?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এই যে, ওই কি, কোন শ্রেণী এটা? প্রথম।
কেডা কেডা এতিম?
প্রথম শ্রেণী না?
এরা তো কোরআন শরীফ, ইয়া না, তো হেন দে দিই। এরা তো কোরআন শরীফ পড়তে পারবে না।
এরা তো এখন কোরআন শরীফ পড়তেছে না। তো তারা কি ঘুমাচ্ছে?
হেফজখানা তারা তো ঘুমাইতেছে, হ্যাঁ।
আচ্ছা, ঘুমাইতেছে, তাহলে আমি ঘুমের ডিস্টার্বটা নাই করি। তো তাহলে বাচ্চারা কি ঘুমাচ্ছে? হ্যাঁ, তাহলে আমি মনে করি তাদের ঘুমের ডিস্টার্ব না করি, ঘুম থেকে যখন জেগে উঠবে আপনি তাদেরকে দিয়ে দিয়েন। হ্যাঁ, এটা আমি আপনাকে আমি বুঝিয়ে দিলাম। তো আমি দোয়া চাই, এই প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন।
অবশ্যই, অবশ্যই দোয়া করি। মাদ্রাসার সবাইকে নিয়ে আমরা ইনশাল্লাহ দোয়া করব তাকে, তার জন্য। আমাদের সবাই যেন তার জন্য দোয়া করে, আমরা এটা ইনশাল্লাহ নামাজের পরে সবাইকে জানাই দিব ইনশাল্লাহ।
আমার জন্য একটু দোয়া রাখেন।
অবশ্যই, অবশ্যই সবার জন্য দোয়া করি, ভাইয়ের জন্য দোয়া করি। ভাই অনেক ভিডিও বানায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। সবাই চ্যানেলটা ফলো করবেন। যে ইউটিউব চ্যানেল আছে তোমার?
ইউটিউব চ্যানেলও আছে, সমস্যা নাই, একটা Sukria TV মানে চ্যানেল আছে।
আচ্ছা, যাক, মাশাআল্লাহ, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সবাই ইনশাল্লাহ ফলো দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইরা আমার, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য। আপনারা আমার জন্য দোয়া রাখেন, আমি যেন এই সমস্ত কাজ যেন আমি বেশি বেশি যেন করতে পারি। আর বিশেষ করে প্রবাসী ভাইয়ের এই দানটা যেন মহান রাব্বুল আলামিন যেন কবুল করেন। তিনি তিনার আব্বার নামে এই কোরআন শরীফগুলো দান করেছেন, আল্লাহ যেন কবুল করেন। আমার অন্তর থেকে দোয়া রইল, আপনারাও দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।